হঠাৎ live এ আসলাম, তেমন বিশেষ কোনো কিছু উদ্দেশ্য না, এমনিতেই আপনাদের সাথে। নেটওয়ার্ক খুবই ডিস্টার্ব করছে। হ্যাঁ, live টা করার সময় অনেক ঝামেলা। আমাকে দেখা যাচ্ছে কিনা একটু একটু জানাবেন। আমি কয়েকটা কথা বলার জন্য আমার এই live এ আসা, মানে হাস্যকরও মনে হচ্ছে, আমার মনে হচ্ছে না ঠিক আছে। কিছু কিছু নিউজ আসলে কি বলবো, নির্বাচন নির্বাচন করে মানুষ মানে অনেক গুজব, অনেক প্রোপাগান্ডা চলছে। কি বলবো, আমার আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে এটা একটু জানতে পারলে খুব ভালো হতো। আসলে বর্তমান সময়ে এমন একজন ব্যক্তি ক্ষমতা আমাদের বাংলাদেশ সরকারে বসে আছেন, আন্তর্জাতিকভাবে তিনি খুবই স্বীকৃত এবং কি বলবো, তাকে এমন কোনো ব্যক্তি নেই শুধুমাত্র একজন বাদে, নাম বলতে পারি শেখ হাসিনা, তার দোসররা ছাড়া তাকে পছন্দ করে না এমন ব্যক্তি খুঁজে পাওয়া দুষ্কর। এবং তিনি একের পর এক চমক দেখাচ্ছেন। সৌদি আরব যেতে যেখানে অনেক টাকার দরকার ছিল, আমি একটা নিউজ দেখলাম, সেখানে অল্প কিছু টাকার মাধ্যমে সৌদি আরব যাওয়া যাচ্ছে, ভিসা নেওয়া যাচ্ছে। দ্রব্যমূল্য রমজান মাসে গত বছর কেমন গেছে আর এবছর কেমন গেল এটা তো সব।
তারপরে চিনির দাম, সব কিছু মিলায়। তারপরে আরেকটা গুজব হচ্ছিল যে গরমের সময় বিদ্যুৎ থাকবে না, এই সেই, কিন্তু বিদ্যুৎ তো আছে এবং খুব ভালোভাবেই চলছে সব কিছু। একটু অসুবিধা থাকবে, আগেও ছিল। সব কিছু মিলায় ভালোই লাগছে। সমস্যার ভিতরে আছি, আমাদের অনেক সমস্যা আছে, কিন্তু সেগুলো তো এরকম একটা মানুষ যদি থাকে আমাদের সাথে, তাহলে তো আমরা সব সব সমস্যা উতরায় একটা নতুন দিশার দিকে এগিয়ে যাব। এই জিনিসটা অনেকে বুঝতে চায় না। উনি আসলে মানুষ কেমন যেন অভ্যস্ত হয়ে গেছিল, দাসে রূপান্তরিত হয়ে গেছিল বাংলাদেশের মানুষ। তো সেখান থেকে তো আমরা বেরিয়ে আসতে পেরেছি এবং আমরা পারি। তাহলে এমন একটা সময় live করা আসলে খুব সমস্যা। যাই হোক, আমি সন্ধ্যার দিকে বা রাত নয়টার দিকে লাইভে আসবো, আর কারণ সেই সময় নয়েজটা কম থাকবে। ভালো থাকবেন, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। বাই।